প্রিয় দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, আপোষহীন নেত্রী, তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী মরহুমা খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল গুমানমর্দন ইউনিয়ন বিএনপির আয়োজনে অনুষ্ঠিত হবে এখনই। ইতিমধ্যে নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন বিভিন্ন ওয়ার্ড থেকে এবং বিশেষ করে বিএনপি নেতৃবৃন্দ এখানে, অসংখ্য নেতৃবৃন্দ এখানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আপনারা দেখছেন অনেকেই এখানে এসেছেন, অনেকে দেখছেন এখানে উপস্থিত হয়েছেন এবং যারা উপজেলার নেতৃবৃন্দ তারাও কিন্তু আসছেন। আপনারা দেখছেন ইতিমধ্যে বিভিন্ন ওয়ার্ড বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। আমরা এখনই যারা এখানকার দায়িত্বশীল রয়েছেন, গুমানমর্দন ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের যারা নেতৃবৃন্দরা এখানে উপস্থিত হয়েছেন, সকলের যে অনুভূতি জানবার চেষ্টা করব। আমি একটু জানার চেষ্টা করি। মাসুদ ভাই, আপনাদের আজকের যে আয়োজন, কাদের পক্ষ থেকে আসলে আয়োজনটি হচ্ছে এবং কারা কারা আসছেন এখানে?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গুমানমর্দন ইউনিয়ন বিএনপি পরিবারের পক্ষ থেকে দেশমাতা, দেশনেত্রী, আপোষহীন নেত্রী, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, 18 কোটি বাঙালির রত্ন, দেশমাতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিল উপলক্ষে গুমানমর্দন ইউনিয়ন বিএনপি পরিবারের পক্ষ থেকে আমরা সবাই একত্রিত হয়েছি। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সবাই একত্রিত হয়ে আমাদের দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমাদের মধ্যে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, হাটহাজারী থানা বিএনপির আহ্বায়ক, সফল আহ্বায়ক নূর মোহাম্মদ সাহেব। আরও উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারী উপজেলা শাখার সফল সদস্য সচিব, মেখল ইউনিয়ন বিএনপির সাবেক সফল চেয়ারম্যান গিয়াসউদ্দিন ভাই। আরও উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল উত্তর জেলা শাখার সফল বিপ্লবী সভাপতি তকিউল হাসান চৌধুরী তকি। আরও উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল উত্তর জেলা শাখার সাবেক সফল সাধারণ সম্পাদক মনিরুল আলম জনি। আরও উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল উত্তর জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক আলী আকবর ভাই। আরও উপস্থিত থাকবেন গুমানমর্দন ইউনিয়ন বিএনপির উপদেষ্টা, উপজেলা বিএনপির নেতা নুরনবী তালুকদার। আরও উপস্থিত থাকবেন গুমানমর্দন ইউনিয়ন বিএনপির উপদেষ্টা আজম ভাই সহ গুমানমর্দন ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ ওলামা দল সহ সবাই উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। এখন আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন মোহাম্মদ আলী চৌধুরী পিয়ারু ভাই, গুমানমর্দন ইউনিয়ন বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিল আজকে গুমানমর্দন ইউনিয়ন শাখার অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ উপস্থিত। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের দোয়া মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা সবাই বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। মোর্শেদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সহযোগী সংগঠনের গুমানমর্দন ইউনিয়ন শাখার যৌথ উদ্যোগে আয়োজিত আজকের আমাদের প্রিয় মাতৃতুল্য দেশমাতা, দেশনেত্রী, আপোষহীন দেশনেত্রী, তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা আজকের এই ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের পক্ষ থেকে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। এখন থেকে ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের দোয়া মাহফিল শুরু হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গুমানমর্দন ইউনিয়ন তথা ইউনিয়নের প্রত্যেকটা অঙ্গ সংগঠনের বিএনপি, ছাত্রদল, যুবদলের সবাই নেতৃবৃন্দরা এসে উপস্থিত হয়েছেন। এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের উপজেলা বিএনপি, উপজেলা যুবদল, উপজেলা ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের সিনিয়র নেতৃবৃন্দরা উপস্থিত হবেন। তাই আপনার এই চ্যানেলের মাধ্যমে আমিও দেশবাসীর কাছে, আমাদের ইউনিয়ন বিএনপি পরিবারের পক্ষ থেকে ইউনিয়ন দেশবাসীর কাছে বেগম জিয়ার জন্য মাগফেরাতের জন্য আমরাও দোয়া চাচ্ছি। আপনারা সবাই আমাদের মাতৃতুল্য প্রিয় দেশমাতা, প্রিয় দেশনেত্রীর জন্য সবাই দোয়া করবেন, যাতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে জান্নাতুল ফেরদৌসের বাসিন্দা করেন। আমিন। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে কিছু বলবেন আমাদের ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য সচিব, আমাদের প্রিয় সহযোদ্ধা জনাব মোর্শেদুল আলম মোর্শেদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির, বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ সংগঠন বিএনপি অঙ্গ সংগঠন সমূহ কর্তৃক আয়োজিত সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকের গুমানমর্দন ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত দোয়া মাহফিল অল্প কিছুক্ষণের পরেই শুরু হবে। ইতিমধ্যে আমাদের মাঝে ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির অঙ্গ সংগঠনের সিনিয়র জুনিয়র নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। অল্প কিছুক্ষণ আমরা দোয়া মাহফিল আরম্ভ করব। তাই আজকের এই দোয়ার মাহফিলের শুরুর প্রারম্ভে সবাইকে প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি, যেহেতু অনেক কষ্ট করে এখানে সবাই উপস্থিত হয়েছেন, নিজের গুরুত্বপূর্ণ কাজকর্ম ফেলে এখানে উপস্থিত হওয়ার জন্য সবাইকে ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আগামী যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, এই নির্বাচনে আমরা হাটহাজারী বিএনপির মনোনীত প্রার্থী মীর হেলালকে ধানের শীষের মার্কায় বিজয়ী করার প্রত্যয় ব্যক্ত করে সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আগামীতে সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি টানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইতিমধ্যে আমাদের মাঝে বক্তব্য রাখবেন গুমানমর্দন ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক, ছাত্র নেতা জনাব আব্দুল করিম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গুমানমর্দন ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত দেশনেত্রী তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য রুহের মাগফিরাত কামনার জন্য দোয়া মাহফিল। উক্ত দোয়া মাহফিলে হাটহাজারী উপজেলা বিএনপির সভাপতি জনতা নূর মোহাম্মদ ভাই উপস্থিত থাকবেন। হাটহাজারী উপজেলা বিএনপির সদস্য সচিব জনতা জনাব গিয়াসউদ্দিন ভাই সহ গুমানমর্দন ইউনিয়ন বিএনপির উপদেষ্টা জনতা জনাব নুরুন্নবী তালুকদার। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য নয়, আজকের এই দোয়া মাহফিলে সকল গ্রুপ, গুমানমর্দনের সকল গ্রুপ উপস্থিত আছেন। আজকে এই সুখের দিনও আনন্দ লাগছে যে এই কারণে যে আমরা সকল গ্রুপ একত্রিত হয়ে, সকল ভাই একত্রিত হয়ে ভেদাভেদ ভুলে গুমানমর্দন ইউনিয়ন বিএনপি কাজ করে যাচ্ছি যেন ধানের শীষের প্রার্থী ধানের শীষকে বিজয় করার জন্য। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক, দেশ নেতা তারেক রহমান জিন্দাবাদ। এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন গুমানমর্দন ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জননেতা জনাব মুজাহিরুল আলম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন আপোষ নেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত দোয়া কামনা অনুষ্ঠান আজকের এই অনুষ্ঠানে আজকে আমরা গুমানমর্দন বিএনপি আপামর জনসাধারণ একত্রিত হয়ে আমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার দোয়ার আয়োজন অনুষ্ঠান হয়েছে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছি, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন, আর ওনার অবদান বাংলাদেশে ঘরে ঘরে যেন ঘরে ঘরে পৌঁছে যায়, এই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন বক্তব্য রাখবেন সাবেক গুমানমর্দন ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক জননেতা জনাব নুরুল আজম ভাই বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের এখানে আজকে গুমানমর্দন ইউনিয়নের সমস্ত বিএনপির অঙ্গ সংগঠন, বিএনপি পরিবার, ছাত্র দল, যুব দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, সর্বস্তরের জনগণ, ওলামা দল সবাই এখানে উপস্থিত হয়েছেন। আমরা একটু পরে আমরা একটা মিটিং, দোয়া মাহফিল শুরু করব। তবে আজকে আমরা একটা কথাই এক জায়গায় আসছি। দলের চেয়ে আমাদের দলের এই মূলনীতি হলো ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা আগামী ফেব্রুয়ারির 12 তারিখ আমাদের বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা দলমত নির্বিশেষে আমাদের ব্যক্তিগত অনেক পছন্দের অনেক কিছু থাকতে পারে, আমরা ধানের শীষকে সবাই আমরা একসাথে ধানের শীষের কাজ করে আমরা ধানের শীষকে বাংলাদেশের তারেক রহমানের হাতে আমরা এই হাটহাজারী সিটটা বিপুল ভোটে ব্যারিস্টার মীর হেলাল সাহেবকে জয়যুক্ত করে আমরা ওনাকে উপহার দেওয়ার জন্য সবার কাছে আমাদের দলের সর্বস্তরের জনগণ সহ গুমানমর্দনের সর্বস্তরের জনগণের প্রতি আমি অনুরোধ ব্যক্ত করে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। গুমানমর্দন ইউনিয়ন পরিবার এর উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক গণতন্ত্রের আমাদের মা, বাংলাদেশের আপামর জনগণের অভিভাবক মরহুমা বেগম খালেদা জিয়ার আজকে দোয়া মাহফিল উপলক্ষে গুমানমর্দন ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন আমরা আজকে ইউনিয়ন পরিষদ চত্বরে সমবেত হয়েছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সকল নেতৃবৃন্দ উপস্থিত হবেন। ইতিমধ্যে বেশ কিছু নেতৃবৃন্দ এসেছে। আজম ভাই, আলমগীর হোসেন রতন ভাই, মোর্শেদ, মাসুদ এবং করিম সহ হোসেন মেম্বার, ইউনিয়ন বিএনপির সভাপতি মুজিবুর রহমান সহ সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী পিয়ারু সহ লিটন এবং অন্যান্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, ওবায়দুল হক সহ সবাইকে আজকে আমরা একই প্ল্যাটফর্মে উপস্থিত হয়ে অত্যন্ত আনন্দ উপভোগ করছি। বন্ধুরা আমার, 12 তারিখ ফেব্রুয়ারি নির্বাচন হবে, জাতীয় নির্বাচন। সে নির্বাচনে ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমাদের হাটহাজারী এবং বায়েজিদ আংশিকের বিএনপির মনোনীত প্রার্থী ধানের শীষ প্রতীক নিয়ে যিনি আসছেন, আপনাদের সকলেরই পরিচিত এবং আমাদের আস্থাভাজন, আমাদের অভিভাবক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে আমরা ঐক্যবদ্ধভাবে এই গুমানমর্দন থেকে বিপুল ভোটে নির্বাচিত করে অত্র এলাকার উন্নয়নের জন্য, দেশ এবং দেশের গণতন্ত্র এবং সুসংহত রাখার জন্য আমরা ঐক্যবদ্ধ। আজকে সকলের প্রতি বিনীত নিবেদন, আমরা এই পথ যাতে নির্বাচন পর্যন্ত আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে আমরা নির্বাচন শেষ করতে পারি। সকলের কাছে দোয়া চাই এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিল অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আরম্ভ করতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখন কিছু বলবেন আমাদের ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা আলমগীর হোসেন রতন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। গুমানমর্দন বিএনপি পরিবারের পক্ষ থেকে আজকের এই মিলন মেলা আসলে আমাকে অনেক বেশি, আমি আবেগ আপ্লুত হয়ে পড়েছি। অনেক দিন পর আজকে গুমানমর্দনের সকল স্তরের বিএনপি ভাইয়েরা একত্রিত হয়েছে। এই একত্রিত এবং এই সমষ্টিগত এই ভোটটা আমরা 12 তারিখ আমাদের প্রার্থী ব্যারিস্টার মীর হেলাল সাহেবকে বিপুল ভোটে জয়যুক্ত করে আগামীর দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করব, এই অভিপ্রায় ব্যক্ত করি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, যেটা বলছিলাম, তিনবারের প্রধানমন্ত্রী সাবেক দেশনেত্রী মরহুমা খালেদা জিয়ার মাগফিরাত কামনায় মূলত আজকের যে গুমানমর্দন ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হবে এবং নেতাকর্মীদের উপস্থিতি আপনারা দেখছেন, বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন এবং সকলে একেবারে যেটি বলা হচ্ছে তারা বিএনপি পরিবার যারা রয়েছে মূলত সকলে সব ধরনের ভেদাভেদ ভুলে একত্রিতভাবে আজকের এই দোয়া মাহফিলে অংশগ্রহণ করেছেন। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, মানে বিপুল সংখ্যক নেতাকর্মী ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং উপজেলা বা জেলার যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা আসলে দোয়া মাহফিল শুরু হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের যুক্ত করব, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।